আমি কেন?
আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে ঈদের পরের দিন, আর ভোর ছয়টার সময়। সামনে নদীর ভিউটা এত সুন্দর, সুবহানাল্লাহ, খুব সুন্দর নদীটা। আর আমরা সবাই কেবিন থেকে বের হয়ে দেখছিলাম, এরকম দেখার সুযোগ আসলে সব সময় পাই না। তো সারা রাত ভয়ে ভয়ে কাটালেও এখন চারদিকের ভিউটা খুব সুন্দর। এই যে পাশ দিয়ে আরেকটা লঞ্চ চলে যাচ্ছে, আর আমরাও আর এক দেড় ঘন্টার মধ্যে নেমে যাব। এখন সামনের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি সবাই কেবিনের বাইরে। সারা রাত কাটানোর পরে এখন ভাল লাগছে। এই লঞ্চটাও মোটামুটি বড় আছে, ঢাকা থেকে আসছে এটাও, আমাদের পরে ছেড়েছিল। রাফা, মনন, রনি, আমরা সবাই এই যে সামনের দিকটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। রাফারা তো খুব এনজয় করেছে, যদিও আমি ভয় পেয়েছিলাম। এই যে মনন, রনি ওই পাশে দাঁড়িয়ে আছে, আমি এই সাইড থেকে ভিডিও করছি। আর এই যে রাফামণি, ওরা দেখছে। আমরা গুছগাছ করে ফেলেছি কেবিন থেকে বের হওয়ার জন্য। আর এখন এই যে তীর পাশাপাশি কাছাকাছি চলে এসেছে, তো তাই এখন তীর দেখা যাচ্ছে, যদিও রাত্রেবেলা বিশাল। রাফামণি হাসতেছে চারিদিক দিয়ে। এখন দৃশ্যগুলো খুব কাছাকাছি, এখন অবশ্য ভয় লাগছে না কারণ কাছাকাছি হওয়াতে। আর এই যে রনিও সারা রাত কেমন এলোমেলো। আর এই যে আমাদের স্টপেজ চলে এসেছে চরকাজল, এখানে আমরা নেমে যাব। এটা হচ্ছে গ্রামের ছোট্ট একটা বন্দর। তো এখানে আমরা নেমে গিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে যাব। আর আমরা এখন যাচ্ছি অটোতে করে, বাড়িতে চলে এসেছি। তো বাড়ির পিছনে এই যে বাদাম বাগান, ওইখানে আমরা একটু ছবি নিচ্ছি, খুব সুন্দর। আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবগুলো গ্রামই একই রকম, যত গ্রামে যাই আমার সব গ্রাম একই রকমই লাগে, এত সুন্দর, চারিদিকে সবুজ পুকুর। আর বিকেলবেলা আমি আর রাফামণি একটু রেডি হয়ে একটু ছবি তুললাম, তো মনন আবার আমাদের একটু ভিডিও করলো। আসলে সবার সাথে গল্প করতে করতে সময় চলে গেল। এই যে আমরা এখন আবার আমার ভাসুরের বাড়িতে যাব। এইখানে একটু মননকে বললাম যে আসো তোমার ভিডিও করি। পরে এই যে মননের একটু ভিডিও করছি, যদিও মনন ভিডিও করতে চায় না। হ্যাঁ, মনন তো উঠাইতে চায় না। তারপরে যে মননকে নিয়ে ভিডিও করলাম, মামুনিও দাঁড়িয়েছে। আর খুব সুন্দর গ্রামের ভিউটা, এই যে বাদামের গাছ লাগিয়েছে, অনেক সুন্দর। আর এই পাশে এই যে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে পুকুরের মধ্যে। এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। ও আমার শ্বশুর অনেক জমি কিনেছেন, তো ওনারা আসলে আমরা কালকেও বের হবো, বিভিন্ন জমিতে ঘোরার জন্য। এখন এখান দিয়ে একটু নেমে যাচ্ছি, তো দেখি যে মনন আবার আমার ভিডিও করেছে এখান এখানে বাদামের এখানে। আসলে আমাদের তো এগুলো প্রকৃতির ইয়ে খুব সুন্দর লাগে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এখন একটু রাতের ভিডিও নিলাম। রাত্রেবেলা যদিও কিছু দেখা যায় না, কিন্তু আমি একটু হাঁটলাম এই উঠানের মধ্যে, খুব সুন্দর। আল্লাহ হাফেজ, আজকের মতো ভিডিও থেকে।